Assalamu alaikum and welcome to my channel True Eyes.
দাজ্জালের এক চোখ নিয়ে আলোচনা করা হয়। সিক্রেট সোসাইটিজদের সিম্বলে এই সাইনটিকে পাওয়া যায়। আমেরিকার ডলার বিলে আছে এই সিম্বলটি। ইন জেনারেল এটা দাজ্জালকেই বোঝায়, কারণ রাসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম দাজ্জালের ডেসক্রিপশন দিতে গিয়ে বলেছেন যে দাজ্জালের এক চোখ থাকবে, তার ডান চোখ ডিফেক্টিভ হবে, বালজিং বা সোলেন গ্রেপ বা স্ফীত আঙুরের মতো, সে ডান চোখে দেখতে পাবে না। এটার প্রত্যক্ষ ব্যাখ্যা যেটা করা হয় যে লিটারালি দাজ্জালের ফিজিক্যাল এক চোখ থাকবে। আবার এটার পরোক্ষ ব্যাখ্যাও আছে, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একজনের দুরকম চোখ থাকে, একটা বাহ্যিক জিনিস দেখার জন্যে চোখ, আর একটা ইনার I বা ইনভিজিবল I, mind I বা হার্টের আইও বলতে পারেন, বিভিন্নভাবে এটাকে বলা যায়। এই চোখ সেই জিনিসকে দেখতে পায় যেগুলো বাহ্যিক বা ফিজিক্যাল বা দৈহিক চোখ দেখতে সক্ষম না। কোনটা আসল সত্য, কোনটা মিথ্যা যাচাই করতে পারে। দাজ্জাল মানুষের সামনে জান্নাত আনবে, কিন্তু সেটা আসলে হবে জাহান্নাম। আবার সে মানুষের কাছে জাহান্নামকে প্রেজেন্ট করবে, কিন্তু সেটা আসলে হবে জান্নাত। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম অপোজিটটা চুজ করতে বলেছেন, যেটা দাজ্জাল প্রেজেন্ট করবে তার অপোজিটটা। এখন এখানেই সবচেয়ে বড় ব্যাপারটি লুকিয়ে আছে, যেগুলো এই ভিডিওতে বলা হবে, রীতিমতো চমকে উঠবেন। এর আগে হয়তো কাউকে এটা বলতে শোনেননি। দাজ্জাল এবং তার আর্মিদের আসল লড়াই কোথায়, কেনই বা তারা ওয়ান I সিম্বলকে শো করে, তার আসল ব্যাখ্যা পাবেন প্রমাণসহ। কেন এইরকমভাবে দাজ্জাল তার সিস্টেম তৈরি করে রেখেছে সেটার আসল কারণ বুঝতে পারবেন। আর এটা থেকে বের হওয়ার জন্যে বা এন্ড টাইমের সমস্ত রকম ফিতনা থেকে বাঁচতে কি করা উচিত সেটাও নিজেরাই উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে 1994 সালে শুরু হওয়া একটি আমেরিকান ফিকশনাল টিভি শো নিয়ে বলি। এটার জনরা ছিল সায়েন্স ফিকশন। এই সিরিজটিকে বলা যায় টেলিভিশনে প্রদর্শিত প্রথম কোনো সায়েন্স ফিকশন সিরিজ। তো এই সিরিজটি নিয়ে ঘাঁটতে গিয়ে যেগুলো পেলাম, জানলে আপনার মাথা ঘুরে যাবে। এখানে ভবিষ্যতের একটি বিষয়কে দেখানো হয়েছে, মোটামুটি 2240 সাল থেকে 2270 সালের মধ্যেকার ঘটনা। বিভিন্ন এনসিয়েন্ট রেস একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হচ্ছে। হিউম্যান রেসের ভূমিকা, তাদের কার্যকলাপ, বিভিন্ন বৈশিষ্ট্য, কিভাবে তাদেরকে অন্যান্য এনসিয়েন্ট রেসগুলো প্রভাবিত করে, তাদের কাজে লাগায় ইত্যাদি বিষয়গুলো এখানে পাবেন। তো অনেক কিছু বলার আছে এগুলো নিয়ে, ধীরে ধীরে এগুলো নিয়ে বলা হবে। এই ভিডিওটা অনেকটা ইন্ট্রোডাক্টরি একটি ভিডিও হবে। তো এখানে একটি এনসিয়েন্ট রেসের কথা বলা হয়েছে, যাদেরকে শ্যাডোজ বলা হয়, ছায়ারা বা ছায়ামূর্তিরা। ভরলন এবং এই শ্যাডোজদের মধ্যেই মেন যুদ্ধটা। ভরলন সম্পর্কে এখানে কিছু বলছি না, এনসিয়েন্ট রেস এই শ্যাডোজরাই আসলে হলো জিন ওয়ার্ল্ড। সেটার প্রমাণ একটু পরেই দেব ব্যাবিলন 5-এর প্লটের ভিতর থেকেই। তো আপনি যদি দেখেন, অশরীরীদেরকেও শ্যাডোজ বলা হয়, ছায়ামূর্তি। এরা আসলে জিন, যাদেরকে ইন জেনারেল সবাই ঘোস্ট বলে। টোকিয়েন লিখিত লর্ড অব the রিংসেও এই শ্যাডোজদের পাবেন, যাদের একটি নির্দিষ্ট ঘাঁটি আছে যেখানে তারা থাকে বা তাদের সেটা সাম্রাজ্য। তাদের আর্মিরা আছে যারা সাউরনের হয়ে কাজ করে। সাউরন বা দাজ্জালের একটা বড় আর্মি হলো এই জিন ওয়ার্ল্ডের, কারণ এই আর্মি ইবলিশের, আর দাজ্জাল নিজেও হাফ জিন এবং হাফ হিউম্যান। শ্যাডোজদের টেকনোলজি হলো অর্গ্যানিক টেকনোলজি, অর্থাৎ যে প্রযুক্তিতে জীবন্ত প্রাণীকে ইউজ করা হয়, তাদের জেনেটিক্যালি মডিফিকেশান করা হয়। কোনো একটা জীবন্ত প্রাণীকে সরাসরি অথবা তার জিনগত পরিবর্তন করে অ্যাজ এ ওয়েপন ইউজ করা হয়। যেমন টোকিয়েনের লিখিত অর্কদের কথা বলেছিলাম, এই অর্করা আগে ছিল ইলফস, কিন্তু মরগথ বা মেলকর, যে ছিল সাউরনের মাস্টার, সে জেনেটিক্যালি মডিফাই করে ইলফস থেকে অর্ক তৈরি করেছিল এবং সেই অর্কদের ব্যবহার করে ইলফসদের ঠেকানোর জন্যে, কারণ এছাড়া ইলফসদের রোখা তার জন্যে সম্ভব হচ্ছিল না। এছাড়া শ্যাডোজরা ড্রাগন, উলফসদেরও বাহন হিসাবে এবং অস্ত্র হিসাবে ব্যবহার করে, এরকমও দেখা যায়। এগুলোকে অর্গ্যানিক টেকনোলজির মধ্যেই ধরা যায়। আরও বহু অর্গ্যানিক টেকনোলজি আছে যেগুলো শ্যাডোজরা ইউজ করে থাকে। এখন এই শ্যাডোজদের মধ্যে মেন দুর্বলতা হলো টেলিপ্যাথিক এবিলিটি বা টেলিপ্যাথসরা। টেলিপ্যাথিক এবিলিটিকে ইউজ করে ভরলন্সরা শ্যাডোজদের সমস্ত টেকনোলজিকে বিকল করে দিতে পারে। তাই যুগ যুগ ধরে এই ভরলন্সরা নিজেদের এবং অন্যান্য ইয়াং রেসের মধ্যে টেলিপ্যাথসদের বীজ বপন করে দিতে শুরু করে। কৃত্রিমভাবে একজনের শরীরে টেলিপ্যাথস জিন প্রবেশ করিয়ে তারা আর্মি তৈরি করে। পৃথিবীতে সেই কাজটি তাদের জন্য করে পিএসআই কপস নামে একটি অর্গানাইজেশন। তারা নিয়ন্ত্রিত টেলিপ্যাথস বানানোর কাজটি করে। কিন্তু দেখা যায় এই পিএসআই কপসদের বেশিরভাগ উচ্চপদস্থ লিডাররা শ্যাডোজদের হয়ে কাজ করে। ঠিক এক্স্যাক্টলি এটাই করে থাকে সিআইএ এজেন্টসরা, তারা জিনদের হয়ে কাজ করে থাকে দাজ্জালের আর্মি হিসাবে। দাজ্জালেরও মেন দুর্বলতা হলো মানুষদের ইনার I. যে মানুষের অ্যাকচুয়াল সেন্স যত অ্যাক্টিভ, তাকে দাজ্জালের সিস্টেম ধোকা দিতে পারে না, তাকে কোনোভাবেই ডিসিভ করতে পারে না। এই ইনার আইকেই বলে থার্ড আই, যেটার সাথে ফিজিক্যাল পাইনিয়াল গ্ল্যান্ডের সম্পর্ক আছে। দাজ্জালের ওয়ান I অর্থাৎ হোরাসের ওয়ান I, এটি আবার পাইনিয়াল গ্ল্যান্ডকেও বোঝায়। পাইনিয়াল গ্ল্যান্ডটিও এরকম দেখতে, অর্থাৎ ফিজিক্যাল থার্ড আইকেই এটা বোঝায়। এখন মেডিকেল সায়েন্স অনুযায়ী এটার ফাংশন হলো এটি চারপাশের এনভায়রনমেন্ট থেকে ডার্ক এবং লাইটের সাইকেল সম্পর্কে ইনফরমেশন কালেক্ট করে।
এবং সেই অনুযায়ী মেলাটোনিন হরমোন নিঃসরণের মাধ্যমে ব্রেনে সিগন্যাল দেওয়া এটার কাজ। তবে শুধু এই কাজই না, এটার আরও অনেক গভীর ফাংশন আছে। এটার মিস্টিক্যাল পাওয়ার আছে, স্পিরিচুয়াল লিঙ্ক আছে এটার সাথে। কারো এই থার্ড আই যদি সম্পূর্ণভাবে অ্যাক্টিভ থাকে, তখন সে এমন অনেক এবিলিটিস অর্জন করে যেগুলোকে সাধারণভাবে সুপার হিউম্যান এবিলিটিস বলা যায়। এই এবিলিটিসগুলোর মধ্যে প্রধান হল টেলিপ্যাথিক এবিলিটি। যাদের এই এবিলিটি থাকে তাদেরকে মাইন্ড ওয়াকারও বলা হয়। রিমোটলি কোনো একটা থটকে একটা মাইন্ডে প্লেস করা, রিমোটলি কথা বলতে পারা ইত্যাদি। এখন এগুলোকে কাল্পনিক বলে উড়িয়ে দেওয়া হয়। যারা কাল্পনিক হিসাবে এগুলোকে মনে করে তারাই আবার মোবাইল ইউজ করে দূরে একজনের সাথে স্বাচ্ছন্দ্যে কথা বলে, তখন তাদের মনে কোনো প্রশ্ন জাগে না। তাদেরকে দাজ্জালের সিস্টেম বোকা বানিয়ে রেখেছে। এডুকেশনাল সিস্টেম, মিডিয়া এবং আরও বিভিন্নভাবে তাদেরকে শেখানো হয়েছে যে এগুলো করা আসলে পসিবল না, কোনো এভিডেন্স নেই এগুলোর। কিন্তু এগুলোর সম্পূর্ণ এভিডেন্স আছে এবং এই এবিলিটিস অ্যাচিভ করা যায়। একজনের থার্ড আই যদি কিছুটাও অ্যাক্টিভ থাকে, তার মধ্যে ইন্টুয়েটিভ পাওয়ার আসবে, সে কনফিউজড হবে না, কোনটা সত্য আর কোনটা মিথ্যা এই দুটোর মাঝে বিভ্রান্ত হবে না, সে ক্লিয়ারলি সত্যকে দেখতে পাবে। তার মধ্যে অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো থাকবে না, সে হেলদি হবে। আর যাদের ব্লক থাকবে তারা ডিসিভড হবে দাজ্জালের সিস্টেমের মাধ্যমে, অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগবে, ইমিউনিটি কম হবে, রোগগ্রস্ত দুর্বল হবে। এখন যাতে মানুষকে ডিসিভ করা যায় সেজন্যে মানুষের ইনার I বা থার্ড আইকে ব্লক করে রাখার ব্যবস্থাও করেছে দাজ্জাল এবং তার আর্মিরা বিভিন্নভাবে, মাইন্ড প্রোগ্রামিংয়ের মাধ্যমে এবং আরও অনেক পদ্ধতিতে, যেগুলো নিয়ে পরে আসব। কারণ তারা মানুষের এই এবিলিটিকেই সবচেয়ে ভয় পায়। এটা অ্যাক্টিভ থাকলেই একটা মানুষকে আর বিভ্রান্ত করা যাবে না, ধোঁকা দেওয়া যাবে না। দাজ্জাল কথার অর্থই হল ডিসিভ করা বা ধোঁকা দেওয়া। দাজ্জালের ধোঁকা যতই গভীর থেকে গভীরতম হোক না কেন, যা থার্ড আই আনব্লকড আছে সে পরিষ্কার সত্যকে দেখতে পাবে। এখানেই আসল লড়াই দাজ্জালের সিস্টেমের সাথে। আর এটাই ব্যাবিলন 5-এও দেখানো হয়েছে। এটা কোনো ফিকশনাল স্টোরি না, বরং যেগুলো কিছু সময় আগে থেকে ঘটে আসছে এবং এখনও ঘটছে সেগুলো নিয়েই বলা হয়েছে। এগুলো নিয়ে আরও ডিটেলে বলা হবে অন্য পরের ভিডিওগুলোতে।